পূরণ হবে, অভাব তো পূরণ হবে না। তিনি যে তার যে অবদান গণতন্ত্রের জন্য, যে আপোষহীনতা এবং দেশপ্রেম, এত দেশপ্রেম, এত আপোষহীনতা বা এত গণতন্ত্রের জন্য এত মায়া, আন্তরিকতা, দলের জন্য যে এতটা অবদান সবাই রাখতে পারে কিনা, সেটা সে অভাব পূরণ হবে কিনা সেটাও প্রশ্নের ব্যাপার। এটা নিয়ে অনেকে ভাবছেন যে এরকম সে শূন্যস্থান কিভাবে পূরণ হবে। তবে জাতীয়তাবাদী চেতনায় যারা বিশ্বাসী, তারা এই বেগম খালেদা জিয়ার আদর্শকে, চিন্তাধারাকে, পরিকল্পনাকে ধারণ করে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে।
কি মনে হচ্ছে?
এবং আমি মনে করি যে জিয়া পরিবার, আমাদের যে তারেক রহমান আছেন, বেগম জিয়া এবং খালেদা জিয়ার উত্তরসূরি জাইমা রহমান আছেন, জোবেদা রহমান আছেন, তারা অবশ্যই আমাদের বেগম খালেদা জিয়ার যে আদর্শ, চিন্তা, চেতনা, স্বপ্ন, সেগুলি বাস্তবায়নের জন্য আমাদেরকে যে একটি মহাপরিকল্পনা তৈরি করে আমাদেরকে সেই দিকে ধাবিত করবেন এবং দেশকে প্রতি যোগ্যতার স্বাক্ষর রেখেছেন। তিনি অনেক যোগ্য। তাকে আপনারা দেখেছেন 17 মিনিটের যে একটি বক্তব্য তিনি দিয়েছেন, সেই বক্তব্যতে তার দেশপ্রেম ফুটে উঠেছে। তার একটি মহাপরিকল্পনা আছে এই দেশকে নিয়ে। এই দেশকে নিয়ে তিনি চিন্তা কতটুকু করেন দেখেন। গতকালই আবার দেখলাম তিনি বললেন যে রাস্তা দিয়ে যেতে যদি একটা কাগজের টুকরাও পড়ে থাকে সেটা তুলে পরিষ্কার করার জন্য। এটার অর্থটা কি? যে আমরা পথে যেতে যেতে যে কাঁটা পাই বা নোংরা পাই বা যাই থাকুক না কেন, সেটাকে আমরা যেন নিজেরা অন্যরা করলেও সেটা যেন আমরা পরিচ্ছন্ন করি, সেটা যেন আমরা ভালো করি, সুন্দর দেশ গড়ে তুলি। আমরা মনে করি একজন যোগ্য উত্তরসূরি বেগম জিয়া এবং জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি, দেশকে ভালোবাসার জন্য দেশপ্রেমিক হিসেবে তিনি অলরেডি 17টা বছর তিনি নির্যাতিত হয়েছেন, দেশের বাইরে থেকেছেন এবং তাকে আপনারা দেখেছেন সেই কতটুকু তাকে অত্যাচার করা হয়েছিল 1/11-এ। তারপরেও তিনি দেশের কথাই শুধু চিন্তা করে গেছেন এবং দেশকে নিয়ে ভেবেছেন, পরিকল্পনা করেছেন কোন কোন খাতগুলিতে কী পরিমাণ কাজ করতে হবে, সেই বিষয়গুলি তিনি একটা ওয়ার্ক করেছেন, গবেষণা করেছেন। তিনি অত্যন্ত যোগ্য এবং তিনি দেশের জন্য অবদান রাখতে পারবেন।